আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই রাজকীয় ডিজাইনের একটি পাঁচ পাল্লার আলমারি। যারা একটু বিগ সাইজের আলমিরা ক্রয় করতে চান তারা সুন্দর এই ডিজাইনের আলমিরাগুলো নিতে পারবেন। আর এই এই আলমারিটি যিনি মূলত আমাদেরকে অর্ডার করেছেন উনি ওনার পছন্দ অনুযায়ী একদম কিং সাইজের মধ্যে নিয়েছেন, যেটা হচ্ছে পার দরজার উপরে নিয়েছেন। তো আমরা যেহেতু নিউ মডেল ফার্নিচার উৎপাদনশীল ফার্নিচার প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা উনি পুরোটা হচ্ছে অ্যাথেনেস কালারের মধ্যে নিয়েছেন। তো চাইলে আপনারা কিন্তু হ্যান্ড পলিশের কালার নিতে পারবেন অথবা লেকার পলিশের মধ্যে নিতে পারবেন। লেকার পলিশ বলতে আপনাদের এই যে সোফা যেটা দেখতে পাচ্ছেন লেকার পলিশ করা, তার পাশাপাশি কারুকার্যের মধ্যে গোল্ডেন করা, তাও কিন্তু আপনারা আমাদের থেকে নিতে পারেন। তো ভিউয়ার্স, যিনি মূলত উনি আমাদেরকে অর্ডার করেছেন উনি এই কিং সাইজের আলমারিটি উনি আমাদের থেকে পুরোটা অ্যাথেনেস কালার নিয়েছেন এবং তার পাশাপাশি আমরা ব্ল্যাক কালার দিয়ে সুন্দর করে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটি সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের মধ্য দিয়ে তৈরি করা। আমরা পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় এই কাঠগুলো হচ্ছে আমাদের চিটাগং সেগুন হিসেবে সবাই চিনে থাকে। এই চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করা এবং আমরা ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করে থাকি। খরচ সাধ্যের জন্য রাখার জন্য মূলত আমরা ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ ব্যবহার করা হয়। পিছনে হচ্ছে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড। আমরা লেকার পলিশ যখন করি আমরা ভিতরে বাইরে সেম পলিশটা আমরা তৈরি রাখার চেষ্টা করি। তো ভিউয়ার্স, এগুলো হচ্ছে অ্যাথেনেস কালার লেকার পলিশ। তো আপনারা চাইলে আপনাদের মতো করে কালার নিতে পারবেন। এটা হচ্ছে সুন্দর একটা মিরর দেওয়া হয়েছে, আপনার সাজুগুজু করার সময় একদম সামনে দাঁড়ালে পুরো বডি দেখা যাবে। এবং মিরর গ্লাসের ভিতরে কিন্তু আপনার এখানে কোট হ্যাঙ্গার দেওয়া হয়েছে, এখানে তিনটে ডয়ার লকার দেওয়া হয়েছে। ভিতরের ক্যাটাগরির ভিতরের ডিজাইন চাইলে আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। খুব দারুণ এই আলমারিটির মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন খুব সুন্দর প্রত্যেকটা পাল্লা সাইজ অনেক হেভি টিকনেস এর মধ্যে দিয়ে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিগুলো চাইলে আমাদের থেকে নিতে পারবেন, যেগুলো আমরা বরাবর মতো একদম পিওর সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আলমারিটির পাশের সাইজ হচ্ছে পাশে দশ ফিট, উচ্চতায় হচ্ছে কার্নিশ পাবন ছাড়া ছয় ফিট, কার্নিশ পাবন সহ প্রায় সাত ফিট আট ফিট গিয়ে দাঁড়ায়। এটা অনেক বিগ সাইজের মধ্যে দিয়ে তৈরি করা এবং ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে দিয়ে তৈরি করা। তো ভিউয়ার্স, আমরা এই সব এই ধরনের আলমারিগুলো কাস্টমাইজের উপরে দাম নির্ধারণ করা হয়। আর যদি আপনারা এই আলমারিটি দুই দরজার মধ্যে নিতে চান, সচরাচর সবাই দুই দরজা তিন দরজাকে বেশি প্রাধান্য দিয়ে থাকে। যদি আপনারা দুই দরজা নিতে চান এই এই সুন্দর আলমারিগুলোর দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। আর যদি আপনারা তিন দরজা নিতে চান সেক্ষেত্রে তিন দরজা হলে আপনার পাশে দুই পাল্লা দুইটা ডয়ার হবে। চাইলে আপনারা মিনর দিয়ে সুন্দর তিন পাল্লা নিতে পারেন, অথবা আপনারা চাইলে আমার থেকে এই সুন্দর আলমারিটি আহ পুরোটা তিন পাল্লার উপরে নিতে পারবেন। খুব সুন্দর কারুকার্যের মধ্যে দিয়ে তৈরি করা। তো তিন দরজা হলে এই সুন্দর আলমারিটির দাম পড়বে আশি হাজার টাকা। আর যদি আপনারা চার পাল্লা নিতে চান সেক্ষেত্রে এই আলমারিটির দাম পড়বে আপনার এক লক্ষ দশ হাজার টাকা। আর যদি আপনারা পাঁচ পাল্লা নিতে চান সেক্ষেত্রে এই সুন্দর আলমারিটির দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিগুলো বিভিন্ন ধাপ ক্যাটাগরি হয়ে থাকে। তো আপনাদের যদি পছন্দ হয় সেক্ষেত্রে আমাদের সরাসরি শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।